বাড়ির পাশের ছোট্ট হোটেলে যখন এই রেসিপিটা রান্না করে, এত সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, মনে হয় ঘ্রাণেই পেট ভরে যায়। আজকে সেই ছোট্ট হোটেলের রেসিপিতে মুড়িঘণ্টটা রান্না করব। ওরা যেভাবে মুড়িঘণ্টটা রান্না করে থাকে আমি সেভাবেই রান্না করার চেষ্টা করব, দেখি কেমন হয়। তো প্রথমে আমি মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিলাম। 1 কাপ মুগ ডাল নিয়েছি, তার মধ্যে আধা কাপেরও একটু কম মসুর ডাল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি চিনি গুঁড়া চাল বা পোলাও চাল, আধা কাপেরও কম দিয়েছি, মানে মসুর ডাল যতটুকু দিয়েছিলাম চিনি গুঁড়া চালটাও ততটুকুই দিয়েছি। তবে মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর চুলাটাকে বন্ধ করে গরম ডালের মধ্যে মসুর ডাল আর চিনি গুঁড়া চালটাকে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি কিন্তু কয়েকবার করে পানি চেঞ্জ করে তারপর ধুয়ে নিয়েছি। এখন একটা বড় প্যানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, একটা বড় কাতলা মাছের মাথা দিয়ে দিয়েছি। মাথাটাকে আমি কয়েক খণ্ড করে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেভাবেই দিয়ে দিয়েছি। এখন এই মাথাটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন হবে না, একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। আমি একটু ভালো করেই ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখানে কাতলা মাছের বদলে রুই মাছটাও ব্যবহার করা যাবে। রুই কাতলা যে কোনো মাছের মাথা দিয়ে করলেই একই রকম টেস্টি আসবে। অবশিষ্ট তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, কাঁচামরিচ ফালি 2-3টা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 2 চা চামচ, রসুন পেস্ট 2 চা চামচ, আদা পেস্ট 1 চা চামচ, জিরা পেস্ট 1 টেবিল চামচ, এলাচ দারুচিনি একসাথে পেস্ট করে আধা চা চামচ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য পানি ব্যবহার করলাম। এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটা উঠে আসা মতো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সেই ডালগুলোকে। আমি চাল ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে চাল ডালগুলোকে কষিয়ে নিতে হবে। এখানে মুগ ডালের পরিমাণটাই বেশি ব্যবহার করতে হবে, চালটা খুবই অল্প পরিমাণে দিতে হবে, তাহলেই টেস্টটা ভালো আসবে। এখন দিয়ে দিয়েছি পানি। আমি কষানোর জন্য 1.5 কাপের মতো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট জাল করে নিচ্ছি। তো ফিরে আসলাম 10 মিনিট পর। খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে চাল ডাল যা কিছু দিয়েছিলাম সব খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে সেই ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি।
এখন আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মাছের মাথাটাকে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে ঝোলের পানি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি, আর ঝোলটা যে যেমন রাখতে চান সেই অনুপাতে পানি দিলেই হবে। আমি প্রথমে 1 কাপের মতো পানি দিয়েছি, এখন নেড়ে চেড়ে আরও 1 কাপের মতো পানি দিয়ে দিব। খুব বেশি ঝোল রাখবো না, তবে এই রেসিপিতে একটু ঝোল ঝোল না রাখলেও পরে গিয়ে কিন্তু একদম এঁটে যাবে, তখন আর খেতেই ভালো লাগবে না। এই জন্য একটু ঝোল ঝোল রাখতেও হবে। তো সব মিলিয়ে আমি 2.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট জাল করে নিলাম। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছি। এখন এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য জাল হতে থাক। এদিকে আমি চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। গোটা জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো। যখন ফুটতে শুরু হয়েছে তখন 3টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। রসুন কুচি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ। খুব ভালো করে এখন ভেজে নিচ্ছি। কালারটা যখন চেঞ্জ হয়ে গিয়েছে তখন এই মিশ্রণগুলো নিয়ে যে ডালটা আমি রান্না করছিলাম সেই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এই ফোড়নটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এত সুন্দর একটা সেন্ট আসছিল, এখনই মনে হচ্ছিল এখনই খাওয়া শুরু করে দিই, এত সুন্দর একটা সেন্ট আসছে। আর দেখতেও অনেক লোভনীয় হয়ে গিয়েছে। আমি খুব একটা ঝোলও রাখিনি, আবার খুব ঘন করে ফেলিনি, খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। মুড়িঘণ্ট রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ওই যে বললাম লোভ সামলাতে পারছি না, এই জন্য গরম গরম ভাত নিয়ে বসেও গিয়েছি। একদম গরম অবস্থায় খেতে কিন্তু অনেক মজার হয়, এই জন্য আগে খেয়ে নিচ্ছি তারপর কথা বলছি। তো খেতে তো মাশাআল্লাহ অনেক মজার লাগছে। যারা এভাবে ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। অনেক মজার হয় এভাবে মুড়িঘণ্টটা রান্না করলে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।